আসসালামু আলাইকুম এভরিওয়ান, Simple me পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আজকে দেখাবো যারা একটু ডার্ক টোনের আছেন, শ্যামলা বর্ণের আছেন এবং যাদের স্কিনে প্রচুর পরিমাণের একনি আছে, তারা কিভাবে ডে টাইম মেকআপ লুক করবেন সেই রকম একটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। প্রথমে স্কিনটাকে খুব ভালো মতো ক্লিন করে নেওয়া হয়েছে। এরপরে ক্লিন করার পরে খুব সুন্দর মতো এতে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা হয়েছে। অবশ্যই যেহেতু একনি প্রবণ স্কিন, সো একনির জন্য যেই যেই টাইপের ময়শ্চারাইজার ব্যবহার করা হয় সেটাই ব্যবহার করা হয়েছে। এরপরে একটা জেল পমেড ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে পোর্সগুলোকে মিনিমাইজ করে ফেলবে, একনিগুলোকেও ব্লক করে দেবে যেন মেকআপে কোনো ক্ষতি না হয় এবং মেকআপটা যেন স্মুথ হয়। সো খুব ভালো মতো ব্লেন্ডিংটা খুব জরুরি। এখন আন্ডারটোনের একটা ফাউন্ডেশন নিয়ে ফুল ফেসে কভার করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে কভার করে দেওয়া হচ্ছে একটা মেকআপ ব্রাশের সাহায্যে, যেটা দিয়ে সাধারণত ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়। আসলে আমাদের স্কিন কালার যেরকম, তার থেকে যদি এক শেড আপনি ডার্ক টোন নেন তাহলে কিন্তু মেকআপটা অনেক বেশি সুন্দর হয়।
এরপরে একটা ক্রিম কন্ট্যুর নিয়ে খুব সুন্দরভাবে ফেসটাকে কন্ট্যুর করে নেওয়া হবে, কপালটাকে কন্ট্যুর করে নেওয়া হবে এবং নোজ কন্ট্যুর করে নেওয়া হবে। যেখানে যেখানে প্রয়োজন সেই অনুযায়ী কন্ট্যুর করে তারপরে চলে যাওয়া হবে কনসিলারে। চোখের নিচে এবং টি জোনে কনসিলার দিয়ে খুব ভালো মতো হাইলাইটিং করে এটাকে খুব ভালো মতো সেট করে নিতে হবে, যেন ফেসটা খুব সুন্দর ফোকাসড হয়। বেসিক্যালি ক্লায়েন্ট যেটা চায়, ক্লায়েন্ট মেইনলি চাচ্ছিল যে যেহেতু ডে লুক, স্কিন টোন যেন অনেক বেশি হাইলাইটেড না থাকে, অনেক বেশি হোয়াইট কাস্ট না দেয়, যেটা তার রিকমেন্ড ছিল ঠিক সেভাবেই করা হচ্ছে। এবার একটা পাউডার নিয়ে, লুজ পাউডার নিয়ে খুব ভালো মতো পুরা ফেসটাকে লুজ পাউডার দিয়ে সেট আপ করে দেওয়া হয়েছে। আমরা বেশিরভাগ দেখা যায় যে 90% বাঙালি মেয়েরা যেটা চায় যে স্কিন অনেক বেশি ফর্সা দেখাতে হবে, অনেক বেশি সাদা দেখাতে হবে। অ্যাকচুয়ালি অনেক বেশি ফর্সা বা সাদা দেখানোর চেয়ে নিজের স্কিন টোনে মেকআপটা করা বা একটু ডার্ক শেডে করলে যে মেকআপটা অনেক বেশি সুন্দর এবং ন্যাচারাল লাগে, এটা আমরা আসলে বুঝতেও চাই না, মানতেও চাই না। যাই হোক, এবার আইব্রোসটাকে করে নিতে হবে। আইব্রোসটা খুব সফটলি করা হয়েছে, কারণ হচ্ছে যেহেতু ডে টাইম আর একটা ন্যাচারাল মেকআপ লুক হবে।
এবার একটা ব্ল্যাক শ্যাডো দিয়ে জাস্ট একটা বার একটু ড্রপ নিয়ে সেটাই পুরো চোখে ব্লেন্ড আউট করে দেবো এবং চোখের নিচেও দিয়ে দেওয়া হবে। এবার কাজল দিয়ে পুরো চোখের নিচে এবং ওপরে খুব সুন্দরভাবে ড্র করে দেওয়া হবে যেন চোখটা অনেক বেশি ফোকাসড হয়। একটা সিম্পল হালকা একটা ব্রাউন শিমার শেড নিয়ে পুরো চোখের ওপরে জাস্ট একটু প্রেস করে দেওয়া হবে এবং একটা ব্ল্যাক কাজল দিয়ে, এখানে কিন্তু আইলাইনার না, কাজল দিয়েই কিন্তু চোখের আইলাইনারটা কমপ্লিট করা হচ্ছে। খুব ভালো একটা শেপ তৈরি করার জন্য এখানে ব্রাশ ইউজ করা হয়েছে এবং ব্লাশন দিয়ে ফাইনালি ওর লুকটা কিন্তু খুব অ্যামেজিং চলে এসেছে, এটা আপনারা দেখে বুঝতেই পারছেন। আর আলাদা যেই পাউডার ছিল সেটাকে ডাস্ট আউট করে তারপরে একটু হাইলাইটার দিয়ে দেওয়া হলো, জাস্ট চিকে নোজে জাস্ট হালকা করে একটু দেওয়া হলো। দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা গর্জিয়াস, ন্যাচারাল সব কিছুই কিন্তু একটা সাজের মধ্যে আছে। এবার একটা লিপ লাইনার দিয়ে খুব ভালো মতো লিপটাকে ড্র করে দিয়ে দেওয়া হয়েছে। একটা গ্ল্যামারাস আর ন্যাচারাল সব কিছুই কিন্তু এই একটা সাজের মধ্যেই পাওয়া যাবে। খুব সুন্দর একটা লিপ গ্লস দিয়ে পুরো লিপটাকে ড্র করে দেওয়া হলো এবং লিপটাকে যেন একটু ফোকাস করা হয় এর জন্য আবার টাচ আপ করা হলো। ফাইনালি সেটিং স্প্রে দিয়ে মেকআপ ডান।